2 3।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো, আমাদের গ্রামগঞ্জের ভিউ। আমরা যে কি সুন্দর একটা মনোরম পরিবেশে বসবাস করি সেটা আপনাদের সম্মুখে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পারতেছেন ওপারে ওই পাশে দেখা যাচ্ছে যে আমরা একেবারেই একদম ইন্ডিয়ার কাছাকাছি, নদীর ওই পারেই হচ্ছে ইন্ডিয়া, এটাই হচ্ছে বাংলাদেশ। তো আমরা ইন্ডিয়া ভারত সবাই মিলেমিশে একসাথে বসবাস করি। তো এই যে আমাদের ছোট নদী, আমাদের নদীর নাম হচ্ছে ফুলকুমার নদী, যে নদীটার ঐতিহ্যবাহী অনেক রয়েছে। আমরা এখান থেকেই আমাদের দৈনন্দিন চাহিদা, যেমন আমরা মাছ মারি প্রতিনিয়ত, ইন্ডিয়ার মানুষদের সাথে কথা হয়। এই পাশে যে গরু দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার মানুষগুলো দেখা যাচ্ছে, ইন্ডিয়ার মানুষ আসতেছে, তারা তাদের সাথে আমাদের কথোপকথন হয়। এভাবেই আমাদের জীবন যাপন চলাফেরা হচ্ছে, চলতেছি। তো আমাদের একটা আত্মতৃপ্তি রয়েছে। এই যে আমরা ভিডিও বানাইতেছি, ভিডিও বানানোর মধ্যে একটা আত্মতৃপ্তি কি, যে আমাদের ভিউ খোঁজার জন্য অন্য অন্য জায়গায় যেতে হয় না। আমরা যদি ইচ্ছা করি প্রতি 5 মিনিট পর পর একটা করে ভিডিও বানাইতে পারবো, আমাদের দ্বারা সম্ভব। দেখতে পাচ্ছেন পিছনের দিকটা কি সুন্দর একটা ভিউ, এরকম ভিউ অন্য কোথাও খুঁজে পাবেন না। যে আমাদের এই যে নদীর আঁকা বাঁকা নদী বেয়ে চলছে, এই নদীটা যদি দেখানো হয় যে কি পরিমাণ আঁকা বাঁকা, সেটা আমরা যদি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, ঘুরে ঘুরে যদি দেখাই আপনারা বলবেন যে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা ভিউ, আসলে এরকম ভিউ কোথায় খুঁজে পাবো। তো আমাদের ছোট গায়ে আমার কবি বলেছিলেন যে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেটা সবে মিলে নাহি কেহ পর। একটা কথা রয়েছে, সে কথাটাও এরকম, আমাদের ছোট গায়ে ছোট ছোট, আমাদের ছোট্ট গ্রাম বন্দে আলী। কবি বলেছিলেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই নদীটা দেখেই মনে হয় কবি বলেছিলেন যে এরকম নদী। তো আমাদের নদীটার একেবারে খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর একটা ভিউ। এই যে ইন্ডিয়া, এই যে গাছগুলো দেখতে পারতেছেন, এগুলো সব ইন্ডিয়া। আমরা ইন্ডিয়ার একেবারেই পাশে, একেবারেই কাছে রয়েছি। তো আমাদের যারা এরকম সুন্দর ভিউ দেখার জন্য ইচ্ছুক রয়েছে অবশ্যই চলে আসবেন। এই তো ওই পাশে দেখতে পারবেন একটা সাঁকো দেখাবো, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, একটা সাঁকো দেখাবো ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে। এই পাশে নদী অনেক দূর চলে গেছে। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমাদের গ্রামগঞ্জে যে নদী পারাপার হওয়ার একটা ব্যবস্থা। তো আসলে গ্রামগঞ্জে সুখ শান্তি সবকিছু মিলেই কিন্তু একটা গ্রাম হয়। তো এই গ্রামে আমরা যখন পারাপার হই, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাঁকো, এই সাঁকো দিয়েই কিন্তু প্রতিনিয়ত এরকম শ শ পরিবারের মানুষ কিন্তু পার হচ্ছে, এরকম শ শ পরিবার। দেখেন একটু বাড়িতে একটু কাজ করবে, দেখেন ইট নিয়ে যাচ্ছে, খুব কষ্ট করে তারা, এরকমই কষ্ট করতে হচ্ছে তাদেরকে। তো এই কষ্ট হাজারো কষ্টের মাঝে অনেকটা সুখ রয়েছে গ্রামগঞ্জের মধ্যে। তো আমাদের গ্রামগঞ্জকে অনেকেই ইগনোর করেন, অনেকেই অবহেলা করেন। তো গ্রামগঞ্জে যে সুবিধা রয়েছে, যে সুখ রয়েছে, সে সুখগুলো কোথাও খুঁজে পাবেন না। তাই আমরা সবসময় গ্রামের এই হালকা আবহাওয়া পাওয়ার জন্য অবশ্যই মাঝে মধ্যে এই গ্রামগঞ্জে চলে আসবেন, সুন্দর সুন্দর ভিউ দেখবেন। আপনার মনে যত রকমের কষ্ট থাকুক না কেন, যদি আপনি বিকালবেলা এরকম নদীর কিনারা দিয়ে হাঁটতে পারেন, আপনার মন অবশ্যই অবশ্যই ফুরফুরা হয়ে।